আজকে তৈরি করে দেখাবো আমাদের প্রত্যেকটা বাঙালিরই ভীষণ পছন্দের এবং শীতকালের স্পেশাল একটা রান্না, যেটা হলো নলেন গুড়ের পায়েস বা খেজুরের পায়েসের রেসিপি। এই পায়েসটা আমাদের সকলের ঘরেই হয়ে থাকে, তো এটা বানানো খুবই সহজ। তবে যারা প্রথমবারের জন্য তৈরি করতে যাচ্ছ, এই রেসিপিটা ফলো করে পায়েস বানাতে পারো, খেতে একদম দুর্দান্ত হবে। পারফেক্ট মেজারমেন্ট সহ এই পায়েসের রেসিপিটা নিয়ে এসেছি। আশা করব আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পায়েস রান্না করার জন্য সবসময় চাল এবং দুধের পরিমাণটা একদম সঠিক রাখতে হবে, তবেই কিন্তু পায়েস খেতে সবথেকে বেশি ভালো হবে। তো আজকে আমি 1.5 লিটার দুধের পায়েস তৈরি করব, আর তার জন্য সবার প্রথমে চালটাকে মেপে নেব। তো এখানে আমি হাতে এইভাবে মুঠো করে করে 3 মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি 1.5 লিটার দুধের পায়েস তৈরি করব, তার জন্য এরকম মুঠো করে আমি 3 মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নেব। এবার গোবিন্দভোগ চালটাকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 500 ml দুধের জন্য এক মুঠো করে এরকম গোবিন্দভোগ চাল মেপে নিলে কিন্তু একদম পারফেক্ট পায়েস তৈরি হবে। যতটা পরিমাণেই পায়েস তৈরি করা হোক না কেন, এইভাবে যদি মুঠো করে মেপে নেওয়া যায় তাহলে কিন্তু পায়েস একদম পারফেক্ট তৈরি হবে। তো চালটাকে এখানে আমি খুব ভালো করে একবারই ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এই ঘি মাখানো গোবিন্দভোগ চালটা সাইডে সরিয়ে রাখবো। এবার কড়াইতে এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মতো ঘি। ঘিটা গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটাকে হালকা করে প্রথমে ভেজে নেব, তবে পায়েসে যদি কাজু কিশমিশ পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো। কাজু বাদামটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো মতো কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। কিশমিশটা ভালোভাবে ফুলে গেছে। এখন আমি কাজু কিশমিশটাকে তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণে ফুল ক্রিম দুধ। পায়েস সবসময় ফুল ক্রিম দুধে তৈরি করলে তার টেস্ট কিন্তু সবথেকে ভালো আসে, তবে নর্মাল কাউ মিল্ক দিয়েও তোমরা এই পায়েসটা তৈরি করতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে ভালো করে জাল করতে হবে। মোটামুটি দুধটা ফুটে যাওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে।
তো এখানে দুধটাকে ফুটে যাওয়ার পরেও কিন্তু 10 মিনিটের জন্য জাল করে নিয়েছি। এবার এর মধ্যে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এবার দুধটাকে ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে গলে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, হালকা আঁচেই কিন্তু পায়েস সবথেকে বেশি ভালো হয়। তবে পায়েসটা রান্না করার সময় একটু কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু দুধটা তলায় লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পায়েসটাকে ভালো করে জাল করার পরে এখন পায়েসটা দেখে নিতে হবে যে চালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এইভাবে অল্প একটু ভাত হাতে করে নিয়ে প্রেস করলেই বোঝা যাবে। চালটা যদি গলে যায় তার মানে কিন্তু আমাদের পায়েসের জন্য ভাতটা একদম হয়ে গেছে। তো এখানে কিন্তু পায়েসের চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনি বা গুড় সেটা অ্যাড করতে হবে, তার আগে অ্যাড করলে কিন্তু চালটা গলবে না। তো এখন চালটা যেহেতু গলে গেছে, এখন গ্যাসটাকে আমি অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর এবার এর মধ্যে আমি খেজুরের গুড় অ্যাড করব। কেননা অনেক সময় দেখা যায় দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যায়, কিন্তু গ্যাসটাকে অফ করে নিয়ে তারপরে যদি গুড়টা মেশানো যায় তাহলে কিন্তু কেটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। এখানে আমি 250 গ্রাম মতো খেজুরের গুড় নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়টাকে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসটাকে অন করে দিয়ে পায়েসটাকে আর 5 থেকে 6 মিনিটের জন্য জাল করব। 5-6 মিনিট মতো খেজুরের গুড় দেওয়ার পরেও খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই খেজুরের গুড়ের পায়েস। এইভাবে পায়েস তৈরি করলে এই পায়েসের স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। পারফেক্ট দুধ এবং চালের মেজারমেন্ট সহ আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি তোমরা এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।